আসসালামু আলাইকুম। আজকে আমি অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি নিয়ে আলোচনা করব। তা হচ্ছে বিজ্ঞান বিষয়ের ওপর, আর সঙ্গে থাকবে নমুনা প্রশ্নপত্র। এখন আমি এই যে নম্বরপত্র বন্টন এবং নম্বরের ধারা বা কোশ্চেনের ধরা কীরকম হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এবং সাথে একটি কি থাকবে, পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে বা নমুনা প্রশ্ন থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, এই যে নির্দেশনাটা রয়েছে এই নির্দেশনা শিক্ষকের জন্য। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30 নম্বর আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 100 নম্বর। তাহলে 70 নম্বর হচ্ছে যে কি, এই যে শিক্ষণকালে সামষ্টিক মূল্যায়ন, আর এখান থেকে পরীক্ষা হবে 100 নম্বরের, আর এই যে প্রাপ্ত নম্বরটাকে 70% রূপান্তর করতে হবে কিন্তু। এখন দেখো বিজ্ঞান বিষয়ের কোন কোন বিষয়গুলোর ওপর বা কোন কোন অধ্যায়গুলোর ওপর তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে দেখো 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, অভিজ্ঞতার নাম, সংশ্লিষ্ট বিষয়বস্তু, অনুসন্ধানী পাঠ। এটা হচ্ছে কি অনুশীলনী বই, আর এটা হচ্ছে যে অনুসন্ধানী বই। তাহলে যাযাবর পাখির সন্ধানে কোন কোন অধ্যায়ের কোন কোথায় কোথায় মিল রয়েছে, এই যে কিন্তু পয়েন্টগুলোর উল্লেখ রয়েছে। সূর্য, পৃথিবী ও চাঁদ 7.1 থেকে 7.6.3 পর্যন্ত এই যে বিষয়টা পড়তে হবে। তারপরে 11 অধ্যায়ের এখানে 11.1 থেকে 11.6 পর্যন্ত পড়তে হবে। এরপরে অধ্যায় 12 চুম্বক, এখানে 12.1 থেকে 12.4 পর্যন্ত কি করতে হবে, পড়তে হবে। এরপরে অধ্যায় সবুজ বন্ধ, মানে সবুজ বন্ধু, সবুজ বন্ধুর এখানে এই বিষয়গুলো পড়তে হবে অনুসন্ধানী বই থেকে। তারপর ফিল্ড ট্রিপের এখানে অনুসন্ধানী বই থেকে এই বিষয়গুলো পড়তে হবে। এরপরে আমাদের ল্যাবরেটরি, আমাদের ল্যাবরেটরির এখানে পরমাণুর গঠন আর রাসায়নিক বিক্রিয়ার এই অংশটা পড়ে নিতে হবে। এরপরে 5 জীবজগতের মানে জীবজগতের বংশলতিকা, জীবজগতের বংশলতিকার এখানে এই বিষয়টি পড়তে হবে। মানে এইগুলো বিষয়ের ওপর ভিত্তি করে বার্ষিক পরীক্ষার কোশ্চেন তৈরি করা হবে। এখন আসি আমরা কোশ্চেনের কাঠামো বা মূল্যায়ন কাঠামো। ধারাবাহিক মূল্যায়ন 30% আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে তোমাদের 3 ধাপে কাজ করতে বলা হবে। একটা শ্রেণীর কাজ বা বইয়ের কাজ 10 নম্বর থাকবে। তারপরে দেখো একটা নমুনা, এখানে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা যে দেখো মানচিত্রের সাহায্যে বিভিন্ন দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বের করো। অনুশীলন বইয়ের 6 পৃষ্ঠার কিন্তু একটা কাজ, এখানে 10 নম্বর থাকবে। এরপরে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট কাজ হিসাবে শিক্ষক তোমাদেরকে দেবেন। এখানে দুইটি নমুনা কাজ, একটা কিন্তু নমুনা কাজ রয়েছে, এটা হচ্ছে অনুশীলন বই পৃষ্ঠা 27-28 থেকে দেওয়া হয়েছে, এটার নাম্বার 10 নম্বর। তারপরে ব্যবহারিক কাজ পরীক্ষণ ক্ষেত্রে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তির উৎপাদনে সংক্রান্ত পরীক্ষণ অনুশীলন বই পৃষ্ঠা হচ্ছে 83 থেকে 84, এখানেও 10 নম্বর। এভাবেই শিক্ষক তোমাদের তিনটি বিষয়ের ওপর কাজ দিবেন। এই তিনটি বিষয়ের কাজ হচ্ছে মোট কত নম্বর, 30 নম্বর। এই 30 নম্বর হচ্ছে যে তোমাদের শ্রেণী মানে শ্রেণীকক্ষের মধ্যেই কাজ।
এরপরে এখন পরীক্ষার যে 100 নম্বর হবে তার কোশ্চেন ধারা বা প্রশ্নধারা কেমন হবে, এটা আগেও বাংলা বইয়ের মানে বাংলা ভিডিওতে মানে বাংলা বইয়ের প্রশ্ন প্যাটার্নের বইয়ে যেভাবে বলছি, এই পরীক্ষা মানে প্রতিটি বইয়ের পরীক্ষা একই ধাঁচে হবে। তাহলে দেখো প্রথমে থাকবে নৈবেত্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক কথায় 15 10টা। তারপর আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টা, রচনামূলক প্রশ্ন এখানে দৃশ্যপটবিহীন এখানে 5টা থাকবে, 3টার উত্তর দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এখানে 7টা থাকবে, 5টার উত্তর দিতে হবে। এখানে মোট হচ্ছে 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। এখন আমি একটি নমুনা প্রশ্নমালা তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তাহলে চলো নমুনা প্রশ্নমালাটিতে সরাসরি চলে যাওয়া যাক। তাহলে দেখো অষ্টম শ্রেণী মানে বার্ষিক পরীক্ষার একটা কোশ্চেন মনে করো এটা। তাহলে দেখো ক বিভাগ নৈবেত্তিক প্রশ্ন, পূর্ণমান 25, প্রতিটি প্রশ্নের মান 1, সঠিক উত্তর খাতায় লিখো। মানে এখন সঠিক উত্তর খাতায় লিখবে। বহু নির্বাচনী হচ্ছে মোট 15টা। আমি উত্তর কিন্তু পাশে দেখিয়ে দিয়েছি। কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? তাহলে এখানে হচ্ছে কি ধুতুরা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। তারপর হাইড্রোজেনের আইসোটোপ ঠিক আছে, ট্রাটিয়ামের নিউট্রন কত, নিউট্রন সংখ্যা কত? তাহলে নিউট্রন সংখ্যা হচ্ছে 2টি। কার্বন ডাই অক্সাইডের যৌগের কার্বনের যোজনী কত? তাহলে কার্বনের যোজনী হচ্ছে 4। এরপরে 4, কোন তারিখে পৃথিবী সূর্যের সবচেয়ে নিকটে থাকে? তাহলে এখানে কত তারিখে? 3 জানুয়ারি। তাহলে 3 জানুয়ারি হবে সূর্য পৃথিবীর সবচেয়ে নিকটে থাকে। এরপরে কোন তারিখে এটা তো বললাম। তারপরে একজন 70 কেজি ভরের মানুষ 50 কেজি ভরের বস্তা নিয়ে 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? তাহলে গতিশক্তির সূত্র বসিয়ে দিয়ে এই অধ্যায় এই অঙ্কটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই আছে মনে হয়। তাহলে এখানে কি হবে? এই যে 240 জুল হবে। এরপরে দেখো এখানে একটি বিক্রিয়া রয়েছে ম্যাগনেসিয়াম। তারপর হচ্ছে বিক্রিয়াটির আলোকে এগুলো আমি আর পড়তেছি না, শুধু উত্তরটি বলে দিচ্ছি। 6 নম্বর বিক্রিয়াটি কোন ধরনের? বিক্রিয়াটি হচ্ছে প্রতিস্থাপন। তারপর হচ্ছে উৎপন্ন পদার্থ এ এর সংকেত কোনটি? তাহলে এ এর সংকেত হচ্ছে যে কি, এই যে ও মানে হচ্ছে যে ম্যাগনেসিয়াম নাইট্রেট অক্সাইড। তাহলে দেখো ম্যাগনেসিয়াম নাইট্রেট অক্সাইড। এরপর হচ্ছে যে মিওসিস কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়? তাহলে এখানে হচ্ছে যে প্রোফেজ 2-এ, এই যে প্রোফেজ 2-এ কিন্তু বিভক্ত হয়। এরপরে 9 একটা চিত্র রয়েছে, চিত্রটির আলোকে এখানে লিখচিত্রের সময়ের সাথে একটি গাড়ির মানে বেগের পরিবর্তন দেখানো হয়েছে। 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ হচ্ছে যে কত মিটার পার সেকেন্ড? এর উত্তর হচ্ছে তোমরা অঙ্কটা করবা, অঙ্কটা করলে পেয়ে যাবা 0, এখানে 0 মিটার পার সেকেন্ড ত্বরণ। এরপরে 10 নম্বর হচ্ছে যে পৃথিবীর কোন অঞ্চলে সূর্যের তাপ প্রবলভাবে পড়ে? তাহলে বিষুবীয় অঞ্চলে প্রবলভাবে পড়ে। তারপরে এখানে দেখো একক সময়ে কোনো বস্তুর বেগের বৃদ্ধিকে কি বলে? তাহলে একক সময়ে কোনো বস্তুর বেগের বৃদ্ধিকে ত্বরণ বলে। তাহলে বল ও সরণের সম্পর্কিত করে কাজের গাণিতিক সমীকরণ কোনটি? তাহলে কাজের গাণিতিক সমীকরণ হচ্ছে যে W সমান FS। তারপরে কোনো মৌলের দুটি আইসোটোপের নিউক্লিয়াসে কোন মৌলিক কণিকা সমান থাকে? তাহলে এখানে প্রোটনের সমান থাকে। মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে কতটি? 23 জোড়া হচ্ছে মানুষের ক্রোমোজোমের সংখ্যা। তারপর জাইলেম ও ফোয়েলেমের মধ্যবর্তী টিস্যুকে কি বলে?
ক্যাম্বিলিয়াম বলে বা ক্যাম্বিয়াম বলে। এরপরে এক কথায় উত্তর, এক কথায় উত্তর কতটি থাকবে? 10টি থাকবে। এই যে 10টি প্রশ্ন রয়েছে, এই 10টি এক কথায় উত্তর করতে হবে। কিন্তু আমি দেখিয়ে দিব, এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে উত্তর, আমি কিন্তু সাইটে এখানে উল্লেখ করছি, তোমরা এভাবেই কি করবা, সংক্ষেপে উত্তর করবা। দেখো, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? তাহলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই যে এক কথায় উত্তর কিন্তু। তারপর চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? তাহলে সূর্য ও চাঁদের মধ্যবর্তী স্থানে। তারপর যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? তাকে কি বলে? সংযোজন বিক্রিয়া বলে। এরপর আছে যে কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? তাহলে দেখো কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। যেসব উদ্ভিদ গর্ভাশয়ে থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? তাহলে নগ্নবীজী উদ্ভিদ বলে। তারপর দেখো কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? তাহলে আছে প্লাটিপাস কি করে? ডিম পাড়ে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের বিষুবরেখা কোন দিকে অবস্থিত? তাহলে উত্তর দিকে, এই যে উত্তর দিকে অবস্থিত। এরপরে দেখো তাহলে এখানে কোথায় গেল? তো পরমাণুদের চৌম্বক ক্ষেত্রে উৎপন্ন হওয়ার মূল কারণ কি? তাহলে হচ্ছে মানে ইলেকট্রনের ঘূর্ণনের কারণ। তারপর অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোন রোগ সৃষ্টি হয়? তাহলে ক্যান্সার সৃষ্টি হয়। পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বাধিক কতটি ইলেকট্রন থাকতে পারে? তাহলে 18টি ইলেকট্রন থাকতে পারে। এভাবেই এই যে এক কথায় কিন্তু উত্তর লিখতে হবে এই প্রশ্নগুলোর। এরপরে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে রচনামূলক অংশ। এখানে প্রথমে মানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে, এর জন্য 20 নম্বর, মানে প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে 2 নম্বর। এগুলো আমি আর পড়তেছি না, তোমরা এগুলো ভিডিওটি আটকিয়ে লিখে নিবা আর এগুলোর উত্তর করার চেষ্টা করবা। আর এর আলোকে প্রতিটি অধ্যায় থেকে তোমরা মানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে এই নির্দেশনাগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে কি করতে হবে, এই প্রশ্নগুলো পড়তে হবে। এরপরে দেখো এখানে গ বিভাগ, গ বিভাগের এখানে 5টি প্রশ্ন থাকবে, এটা হচ্ছে দৃশ্যপটবিহীন বর্ণনামূলক প্রশ্ন। এই 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। আমি এগুলো আর পড়তেছি না, তোমরা ভিডিওটি আটকিয়ে লিখবা আর এগুলোর উত্তর করবা। এরপরে ঘ বিভাগ, ঘ বিভাগের এখানে মানে দৃশ্যপট নির্ভর, মানে দৃশ্যপট একটা দেওয়া থাকবে, তার উপর প্রশ্ন থাকবে। দেখো 1 নম্বর প্রশ্নের এখানে একটা দৃশ্যপট রয়েছে, দৃশ্যপটের ওপর একটা প্রশ্ন রয়েছে। এরপরে 2 নম্বর প্রশ্নে একটি দৃশ্যপট রয়েছে, দৃশ্যপটের ওপর 2টি প্রশ্ন রয়েছে। এরপরে 3 নম্বরে দেখো এখানে একটা দৃশ্যপট রয়েছে, এর উপর ক এবং খ দুটি প্রশ্ন রয়েছে। এগুলো তোমরা লিখে নিবা, লিখে নিয়ে এগুলোর উত্তর করার চেষ্টা করবা। এরপর 4 নম্বরে এখানে দেখো একটা মানচিত্র রয়েছে, এশিয়া মানে দক্ষিণ এশিয়ার একটা মানচিত্র। এই দক্ষিণ এশিয়ার মানচিত্রের এখানে দেখো দুটি প্রশ্ন রয়েছে। এরপরে 5 নম্বর, 5 নম্বরের এখানে কি করা হচ্ছে, এই যে একটা অনুচ্ছেদ বা দৃশ্যপট আছে, এখানে দুটি প্রশ্ন রয়েছে। আর 6, 7 কিন্তু এখানে দেয়নি, মানে 5টি প্রশ্নের উত্তর করতে হবে 60টি প্রশ্নের মধ্যে। এখন এই যে প্রশ্নগুলোর মানে আমি নৈর্ব্যক্তিক অংশের উত্তরটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে নৈর্ব্যক্তিক অংশের বহু নির্বাচনী 15টি প্রশ্নের উত্তর আর এক কথায় 15টি প্রশ্নের উত্তর। এভাবেই কি করবা, মানে এভাবেই তোমাদের একটি বার্ষিক পরীক্ষার কোশ্চেন হবে বা বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি যে অন্য একটি বিষয়ের ওপর তোমাদের এই যে প্রশ্নমালা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।